চোখের পলকে আপনার ব্যক্তিগত তথ্য, দেশের প্রতিরক্ষা ব্যবস্থা কিংবা লক্ষ লক্ষ মানুষের আর্থিক সুরক্ষা, সবকিছু এক নিমিষে বদলে দিতে পারে তারা। অদৃশ্য জগতের সেই সব মাস্টার মাইন্ড যারা কোডের ভাষা জানে আর পৃথিবী তাদের এক নামে চেনে,
হ্যাকার।
এদের গল্প রোমাঞ্চকর, কিন্তু এদের শেষ পরিণতি কী ছিল? আজ আমরা জানব সেই সব কুখ্যাত হ্যাকারদের কথা যাদের নাম শুনলেই গা শিউরে ওঠে, আর দেখব তাদের সেই হাই প্রোফাইল ডিজিটাল জীবন কিভাবে শেষ হয়েছিল। কেভিন মিটনিক অনেকের কাছে সর্বকালের সবচেয়ে ওয়ান্টেড কম্পিউটার ক্রিমিনাল। নব্বইয়ের দশকে এফবিআই এর ঘুম কেড়ে নিয়েছিলেন এই মানুষটি। তিনি শুধুমাত্র হ্যাক করেননি, তিনি সামাজিক প্রকৌশল ব্যবহার করে মানুষের মনস্তত্ত্ব নিয়ে খেলতেন। তিনি টেলিকম কোম্পানি থেকে কর্পোরেট তথ্য, এমনকি সরকারের নেটওয়ার্কও হ্যাক করেছিলেন। তার উদ্দেশ্য ছিল ক্ষমতা এবং চ্যালেঞ্জ। একসময় তিনি ছিলেন পলাতক, কিন্তু উনিশশো পঁচানব্বই সালে তাকে গ্রেফতার করা হয় এবং প্রায় পাঁচ বছর তিনি কারাগারে কাটান। মিটনিকের গল্প এক অবিশ্বাস্য মোড় নেই। জেল থেকে বেরিয়ে তিনি অপরাধের পথ ছাড়েন। আজ তিনি আর অপরাধী নন, বরং বিশ্বের অন্যতম শীর্ষ সাইবার নিরাপত্তা পরামর্শক। তিনি নিজেই দেখান দুর্বলতাগুলো কোথায় এবং কিভাবে সিস্টেমকে হ্যাকারদের থেকে রক্ষা করা যায়। একজন সাবেক মোস্ট ওয়ান্টেড হ্যাকার, সাইবার সুরক্ষার গুরু। এরপর আসুন ব্রিটিশ হ্যাকার গ্যারি ম্যাককিনের কথায়। তার উপাধি ছিল সোলো। দুই হাজার এক দুই হাজার দুই সালে এই মানুষটি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন মার্কিন সামরিক এবং নাসাকে। তিনি সাতানব্বইটি কম্পিউটার হ্যাক করেছিলেন। কেন? কারণ তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন মার্কিন সরকার ইউএফও বা ভিন গ্রহের প্রাণীদের নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য লুকিয়ে রেখেছে। তার হ্যাকিং এতটাই গুরুতর ছিল যে মার্কিন প্রশাসন তাকে সবচেয়ে বড় সামরিক কম্পিউটার হ্যাকের অভিযোগে বিচারের জন্য যুক্তরাজ্য থেকে হস্তান্তরের চেষ্টা করে। ম্যাককিনের প্রায় দশ বছর ধরে আইনি লড়াই চালিয়ে যান। শেষ পর্যন্ত যুক্তরাজ্য সরকার মানসিক স্বাস্থ্যের কারণ দেখিয়ে তাকে যুক্তরাষ্ট্রে প্রত্যর্পণে অসম্মত হয়। যদিও তিনি কোনো কারাগারে বাস করেননি, কিন্তু এই আইনি লড়াই তাকে দীর্ঘকাল ধরে মানসিক উদ্বেগে রেখেছিল। বর্তমানে তিনি সাইবার নিরাপত্তা নিয়ে অসচেতনতা তৈরি না করে বরং সচেতনতা তৈরি এবং বিভিন্ন বিষয়ে গবেষণা করে জীবনযাপন করছেন।
কিছু হ্যাকার আসলে কেবল টাকার লোভে। আলবার্ট গঞ্জালেজ এদের মধ্যে সবচেয়ে কুখ্যাত। তিনি হ্যাকার গ্যাং পরিচালনা করতেন এবং শুধুমাত্র একটি পদ্ধতি এসকিউএল ইনজেকশন ব্যবহার করে খুচরা বিক্রেতা প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করেন। ফলাফল কি আসতো? প্রায় আঠারো কোটি ডেবিট ও ক্রেডিট কার্ডের তথ্য চুরি। এটি ছিল কোটি কোটি ডলারের ক্ষতি। তিনি এমন এক ডিজিটাল ডাকাত যিনি মানুষের পকেটের টাকা চুরি করতেন ঘরে বসেই। গঞ্জালেজকে ধরা হয় এবং তার অপরাধের ভয়াবহতার জন্য তাকে কঠিন শাস্তি দেওয়া হয়। আদালত তাকে বিশ বছরেরও বেশি সময় কারাদণ্ড দেন। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের ফেডারেল কারাগারে তার সাজা ভোগ করছেন। সাইবার অপরাধীর জন্য এই এক কঠোর বার্তা যে ডিজিটাল জগতে কোনো কাজই অদৃশ্য থাকে না। এই মানুষগুলো তাদের অসাধারণ দক্ষতা এবং ভুল সিদ্ধান্তের কারণে ইতিহাসের পাতায় জায়গা করে নিয়েছে। তাদের জীবনের শেষ পরিণতি আমাদের দেখায়, অপরাধের পথ যত রোমাঞ্চকরই হোক না কেন, এর শেষ ভালো হয় না। ভিডিওটি মিস করবেন না, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন।